আপনার রান্নাঘরে প্রতিদিন ব্যবহার হয় এমন এক উপাদান জিরা। কিন্তু জানেন কি এই ছোট্ট দানার ভিতরে লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্যগুণ? আজকে আমরা জানব জিরার ৮টি স্বাস্থ্য উপকারিতা, যেগুলো আপনার জীবন বদলে দিতে পারে। জিরার সবচেয়ে পরিচিত গুণ হচ্ছে এর হজমে সহায়তা করার ক্ষমতা। এতে আছে সক্রিয় এনজাইম, যা খাবার সহজে ভাঙতে সাহায্য করে। পেট ফাঁপা, গ্যাস, বমি ভাব, এক কাপ জিরা পানি খেলেই আরাম পাবেন। যারা ওজন কমানোর চিন্তায় আছেন তাদের জন্য সুখবর, প্রতিদিন সকালে খালি পেটে হালকা গরম জিরা পানি খেলে মেটাবলিজম বেড়ে যায়, ফলে শরীরে বেশি ক্যালোরি বার্ন করে। জিরাতে আছে প্রচুর আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে ইমিউনি সিস্টেমকে শক্তিশালী করে। সর্দি কাশি বা ঋতু পরিবর্তনের সময় এটি হতে পারে আপনার সেরা বন্ধু। ব্রণ, ত্বকের র্যাশ বা অ্যালার্জি, জিরাতে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা ত্বকের ইনফেকশন কমাতে সাহায্য করে। জিরা পানি বা জিরার ফেস প্যাক ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। গবেষণায় দেখা গেছে জিরা ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে, ফলে রক্তে শর্করার মাত্রা থাকে নিয়ন্ত্রণে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি দারুণ উপকারী। জিরা হচ্ছে আয়রনের ভালো উৎস। যারা এনিমিয়া বা রক্তস্বল্পতায় ভুগেন তাদের জন্য এটি প্রাকৃতিক আয়রন টনিক হিসেবে কাজ করে। চিন্তা আর উদ্বেগের কারণে ঘুমের সমস্যা, এক গ্লাস হালকা গরম জিরা পানি রিল্যাক্স করতে সাহায্য করে এবং ঘুমের মান উন্নত করে। বিশেষ করে নারীদের জন্য জিরা পানি উপকারী, কারণ এটি হরমোন ব্যালেন্স করতে সাহায্য করে, পিরিয়ড সংক্রান্ত অস্বস্তিও কমাতে পারে। চান পুরো উপকার পেতে? এক গ্লাস পানিতে এক চামচ জিরা সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে ছেঁকে খালি পেটে খেয়ে ফেলুন, অসাধারণ ফল পাবেন। জিরা শুধু মশলা নয়, এক অলৌকিক ভেষজ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের তথ্যবহুল ভিডিওতে।